নারী উদ্যোক্তা হিসেবে তো ঘর থেকেই বাধা শুরু হয়। ছয়শো প্লাস টাইপের প্রোডাক্ট আছে, ফাইভ পার্সেন্ট কিন্তু সব নারী উদ্যোক্তারা পায় না। আমার নাম ফারজানা ইসলাম মৌরি। আমার ছোট একটা জার্নি পাঁচ বছরের, সেটা হচ্ছে ক্রাফটিমেশন। অ্যান্ড এখানে আমরা হস্তশিল্পের কাজ করে থাকি, আমরা রিক্সা আর্ট নিয়ে কাজ করে থাকি। সো এখানে আমাদের মিনিয়েচার অনেক বড় বড় সেগমেন্ট আছে, বা যেমন বাস ট্রাক থেকে শুরু করে বেবি ট্যাক্সি অ্যান্ড অল এগুলা। আমরা মেইনলি বাচ্চাদের খেলনা, যেটা একটু দেশি Traditional কিছু, যেটা একটা প্যারেন্টস কিংবা তার নানা দাদারা তার ইয়াকে গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদাররা যাতে গল্প বলতে পারে। যেমন বেবি ট্যাক্সি নেই এখন আর, কিন্তু বেবি ট্যাক্সি যদি কিনে দেয় একটা বাবুকে, তাহলে সে এটা নিয়ে একটু গল্প বললো। তো এরকম ধরনের থট থেকে আসলে এভাবে কাজ করা। আমাদের আহ হস্তশিল্প নানান সাইডে আসলে কাজ করা হয়, যেমন ক্যান্ডেল মেক থেকে শুরু করে নকশি কাঁথা থেকে শুরু করে অনেক সেগমেন্টই কাজ করা হয়। মনে হয়েছে যে প্লাস্টিক এবং দেশের বাইরের প্রোডাক্টের ইয়াটা ঝুঁকে গেছে বেশি। সো আমি চেয়েছিলাম যে একটু দেশি জিনিসটাকে আসুক এবং দেশটাকে রিপ্রেজেন্ট করার জন্য যাতে যারা দেশের বাইরে আছে তারাও যাতে তাদের বাচ্চাদেরকে ক্লিয়ারলি দেশীয় জিনিস খেলনা দিতে পারে, ওইখান থেকেই আসলে থিমটা আসা। একজন নারী উদ্যোক্তা হিসেবে তো ঘর থেকেই বাধা শুরু হয়, কারণ অল্প অল্প করে কাজ করতে থাকলে একটু একটু করে ফ্যামিলি সাপোর্ট করতে থাকে। যখন বেশিক্ষণ বাইরে থাকা লাগে কিংবা ট্রাভেল করা লাগে, যখন আমাদের র মেটেরিয়াল তো এক জায়গার না, বাংলাদেশের এক এক জায়গা থেকে এক এক জিনিস আমার কালেক্ট করা হয়। সো সেই সেদিকের মুভমেন্ট, সেদিকের সবকিছুই আমাদের আসলে ফ্যামিলি বাইন্ডিং যেটাকে বলে, কারণ আমাদের ভালোর জন্যই, কারণ বাংলাদেশে নারীদের ব্যাপারে একটু সেফটিটা কমই, তার জন্য হচ্ছে যে এত বেশি প্যাশন এটা হয় তারা, সেই একটা বাধা। তারপরে যখন ব্যবসা লাইনে ঢোকার পরে ফাইন্যান্সিয়াল বাধা, কারণ যখন একটা মেয়ে কাজ করতে থাকে তার আস্তে আস্তে পুঁজিটা অ্যামাউন্টটা বড় হয়, তো কখনো যদি আমাদের ফান্ডিং এর প্রয়োজন হয় তখন কিন্তু ফ্যামিলি থেকে আমাদের ফান্ডিং বড় ফান্ডিং আসে না, এখানে একটা বাধা। তার সাথে সাথে এসএমই লোনের যে একটা ফ্যাসিলিটিস আছে, এখানে নারী উদ্যোক্তাদের ফাইভ পার্সেন্টের একটা ব্যাপার আছে, কিন্তু ফাইভ পার্সেন্ট কিন্তু সব নারী উদ্যোক্তারা পায় না। এখানে অনেক রুলস এন্ড রেগুলেশন, অনেক পেপারস এন্ড অল আছে, যেটা আসলে সবসময় সব নারী উদ্যোক্তাদের কাছে থাকে না, কিংবা উদ্যোক্তাদের কাছে থাকে না, এসএমই উদ্যোক্তাদের কাছে থাকে না। সো এই ধরনের বাধা। আর আসলে অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমি যদি প্রোডাক্ট নাম্বার বলি আমার ছয়শো প্লাস টাইপের প্রোডাক্ট আছে। তো সেই জায়গায় আমার একদম স্থায়ীভাবে কর্মকর্তা হিসেবে তা আছে আমার জন বাইশ জন। তাছাড়াও প্রজেক্ট বেসড আসলে আমার অনেক স্টুডেন্টরা অ্যালাইন হয় আমার সাথে, তারা তাদের হ্যাঁ টেম্পোরারি তারা একটা প্রজেক্ট নিয়ে, যেমন কোনো যদি বড় অর্ডার থাকে, বড় অর্ডারের সময় ওই প্রজেক্ট টাইমে তারা আমাদের সাথে যুক্ত হয় এবং তারা ওখান থেকে একটা কোচিং এর কিংবা একটা পড়ার ফিসটা উঠাতে পারে, মানে পড়ালেখার ফাঁকে ফাঁকে কাজ করতে পারে। না, আমরা আসলে কম্পিটিটরটা হিসাবে ভাবছি না, কারণ প্লাস্টিকের এটা আলাদা একটা জনরা আর এটা আলাদা একটা জনরা। এটার ভেতরে যে Story, যে আবেগটা আছে, যে বাংলাদেশের যে ঐতিহ্যটা আছে, সেটা কিন্তু প্লাস্টিকেরটার মধ্যে নাই।